সফটওয়্যার যে আমাকে ভুল ইনফরমেশন দিবে না সেটা আমার মাথায় আছে, সেই জিনিসটা আমার মাথায় আছে। ও যেহেতু বলছে ওটা পাওয়ারফুল এপিক পাশের ক্যান্ডেলটা, সেহেতু মার্কেটকে যেভাবে পারুক, যে অধ্যায়ে পারুক ও নিয়ে আসবে। ও যে নিয়ে আসবে, ও কিসের উপরে বেস করে নিয়ে আসবে? শুধুমাত্র পাওয়ারফুল এপিকের কথা বলছি না, ও একটা ডাউন ট্রেন্ডে মার্কেটকে নিয়ে আসবে। সেখানে সে আমাকে নিচে, আমি ও যত উপরেই গেছে আমি কিন্তু ডাউনে আসছি। কেন আসছে? ওর প্রতি আমার একটা বিশ্বাস, বিলিভ জন্মাইছে যে না, ও আমাকে একদম নিরাশ করবে না, ও আমাকে নিরাশ করবে না, কারণ ও একটা প্রেশার নিয়ে আসবে মার্কেটে। হয়তো বা আমার ট্রেড এক সেকেন্ড আগে হতে পারে, এক সেকেন্ড পরে হতে পারে, উপরে হতে পারে, নিচে হতে পারে, মার্কেট আমাকে লস দিতে পারে, এটা আমার কোনো বিষয় না, কিন্তু ও আমাকে নিরাশ করবে না। এই যে আসসালামু আলাইকুম, এপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 20 জুলাই 2025 বিকেল 4টা 28-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো। আজকে আমরা নতুন কিছু শেখার চেষ্টা করব অথবা দেখার চেষ্টা করব যে প্রজেক্টগুলো আমরা কাজ করছি যে ইন্ডিকেটর নিয়ে, সেগুলোকে আবারও ভালোভাবে বোঝার চেষ্টা করব। আমরা আরও কিছু ইন্ডিকেটর নিয়ে কাজ করছি, আশা করি ইনশাল্লাহ সেটা আমরা সফল এবং আমরা এটাকে আরও ডেভেলপ করব। কারণ একটা ইন্ডিকেটর দেখা যায় কি, যখন আমরা নতুন মার্কেটে আসি তখন ও প্রপারলি কাজ করতে পারে না। ওকে কি করতে হয়, ট্রেন আপ করতে হয় যে ও কোন ক্যান্ডেলে কাজ করবে, কোন ক্যান্ডেলে কাজ করবে না। তো এই জন্য ওর একটা ট্রেনিং পিরিয়ড থাকে। তো এখনও এই ইন্ডিকেটরটা যেমন ইপিক, পাওয়ারফুল ইপিক যেটা ট্রেনিং পিরিয়ডেই আছে, ওর একুরেসি খুব ভালো, কিন্তু তারপরেও ও ট্রেনিং পিরিয়ডেই আছে। একুরেসি আমরা কিভাবে বুঝবো? বোঝার জন্য হচ্ছে দেখেন, যে ক্যান্ডেলটার উপরে ও বলতেছে পাওয়ারফুল ইপিক, মার্কেট কিন্তু ওই ডিরেকশনেই যাচ্ছে। যেমন এখানে এই একটা দিচ্ছে, এটা স্ট্যান্ডার্ড 5, স্টেজ 5, এটার উপর আমার ফোকাস না। এরপরে মানে এই ধরনের কিছু জায়গা আছে, কারণ এইটার সঙ্গে অনেকগুলো ইন্ডিকেটর অ্যাড করা। যেমন দেখেন এই ধরনের ক্যান্ডেলের আগে আপনারা দেখেন নাই, এই যেমন গ্রিনের মধ্যে দেখেন ব্লু একটা মার্ক করা, এই যে গ্রিনের মধ্যে ব্লু মার্ক করা, মানে এইগুলোর একটা মিনিং আছে, একটা সিস্টেম আছে, যে সিস্টেমের মাধ্যমে এই ক্যান্ডেলগুলো পরিচালিত হচ্ছে। তো আমরা একটু দেখব যে যদি পাওয়ারফুল ইপিক এটা আসে তো আমরা কোথায় গেলে ট্রেড নিতে পারি। যদিও এটা এখন ট্রেন আপের উপরে আছে, তো একুরেসি নিয়ে এখনও আমার সংশয়, তারপরও আমি ট্রাই করব যেন সঠিক প্লেসটা ধরতে পারি মার্কেটের। যেহেতু আমি ওটাকে সকাল থেকে আরও ট্রেন আপ করতেছিলাম, তো চিন্তা করলাম এই ট্রেন আপের মধ্যে একটা ফার্স্ট ট্রেড করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কীভাবে কাজ করছে।
তো আপনি যদি একবারে নতুন হন আমাদের চ্যানেল, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি কিন্তু আমরা ফ্রিতে, আমাদের ফ্রি লাইভ যেটা পেইডের কথা না, ফ্রিতে আমি কিন্তু এই ক্যান্ডেল পাওয়ার, এই যে ক্যান্ডেল পাওয়ার, এরপর হচ্ছে মার্কেট ট্রেন্ড, এগুলো কিন্তু ফ্রি মেম্বারদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তারা লাইভে জয়েন করে দেখতে পারতেছে। আপনি যদি জয়েন না থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। টেলিগ্রামের লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যেহেতু মার্কেট একটা ই দিয়েছে, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড, কিন্তু আমি ট্রেড নিলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত, অনেক সাউন্ড ছিল যেটা আমি চাইনি এত সাউন্ড হবে, আমি সাউন্ড অফ করে দিই। দেখেন মার্কেট কিন্তু অনেক ডাউনে আসছে, কিন্তু তারপরেও এটা মার্কেট আমাকে বলছে এটা একটা পাওয়ারফুল ক্যান্ডেল। এই ক্যান্ডেলটাকে মার্কেট বলছে একটা পাওয়ারফুল ক্যান্ডেল, তার মানে হচ্ছে এটা একটা আপের প্রেশার মার্কেটে আছে। এই আপের প্রেশারটাকে আমরা পুঁজি করলাম জাস্ট, যে যখন ইপিক পাওয়ারফুল বলছে, এইখানে শুধুমাত্র পাওয়ারফুলটা আপনারা ফোকাস করছেন, এখানে আরো কিছু সিস্টেম আছে, আরো কিছু কারণ আছে, সেজন্য ট্রেডটা নেয়া। তো অলরেডি ক্যান্ডেলটার মধ্যে একটা গ্রিন শ্যাডো চলে আসছে। তো আল্লাহর রহমতে আল্লাহ চাইলে আমাদের প্রফিট হবে, কারণ এটা একটা আপ প্রেশার মার্কেট পেয়ে গেছে। কারণ একটা পাওয়ারফুল কি কি জিনিস খেয়াল রাখলে ও একটা পাওয়ারফুল সিস্টেম বলবে, সেটা হচ্ছে আগে আমরা বোঝার চেষ্টা করব। তো আমি এখানে চলে আসি, মার্কেটটা একটু দেখি। হ্যাঁ, আমাদের ফার্স্ট ট্রেড 8টা। আচ্ছা, আমরা 8টা প্রফিট ইনশাল্লাহ নিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি কিভাবে এই সফটওয়্যারগুলোকে ট্রেন আপ করি। এই সফটওয়্যারগুলোকে ট্রেন আপ করি মার্কেটের কন্ডিশন অনুযায়ী, যে মার্কেট কিভাবে চলছে। দেখেন এই সফটওয়্যার কখনো সিগন্যাল দিতে পারবে না, ওর সিগন্যাল দেওয়ার কোনো ক্ষমতা নেই। আপনি যদি সিগন্যালাইজড করেন যে না সিগন্যাল দিবে আমি তখন আমি ট্রেড নেবো, তাহলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। কেন পারবেন না সেটা আমি একটা আগে বলছি। কারণ শুধুমাত্র সফটওয়্যার বুঝলে আপনি ট্রেড করতে পারবেন না। হ্যাঁ, ক্যান্ডেল পাওয়ার বুঝলে আপনি প্রফিট করতে পারবেন, কিন্তু ওর উপরে বেস করতে পারবেন না। আপনাকে মার্কেটের ট্রেন্ডটা বুঝতে হবে, এবং একটা সফটওয়্যার না কয়েকটা মিলে যখন একটা আমাদেরকে অ্যাকুরেসি দেয় যে না এখন মার্কেট এই পর্যায়ে যাবে, তখন আমরা মার্কেটে বেশি করে ট্রেড নেওয়ার চেষ্টা করি। যেমন দেখেন ওখানে এখন যা হোক সমস্যা নেই, এখানে কিন্তু অনেক এসএনআর পড়তেছে। আমি একটু বলে নেই আগেই, দেখেন যেহেতু আমি আমার প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ পেইড মেম্বার, আর এখন ফ্রিতে আপনারা জয়েন করতেছেন, এটা ফ্রি দিছি, কিন্তু পেইড মেম্বার যারা তারা $250 দিয়ে কিন্তু আমাদের সাথে আছেন অনেক দিন থেকে, বছরের পর বছর এক একটা মেম্বার আমাদের সাথে আছেন। কখনোই পেইড আর ফ্রি এক করা কখনোই সম্ভব না। তাহলে এই এতগুলো মানুষের সাথে আমাদের একটা দুই নম্বরই করা হয়। তো অ্যাজ এ মেন্টর হিসেবে সেটা আমি কখনোই করতে পারবো না, সেটা করা সম্ভব না।
Paid, paid, free, free. ফ্রিতে আমি যে সুবিধা দিচ্ছি সেটা হচ্ছে আপনি ক্যান্ডেল পাওয়ারগুলো মার্ক করতে পারবেন, যে এই ক্যান্ডেলটার পাওয়ার কি হতে পারে, ওর আচরণ কি হতে পারে, বুঝেন। মার্কেটের ট্রেন্ড বুঝতে পারবেন যে এখন মার্কেট কোন ট্রেন্ডে যাবে, আপ ট্রেন্ডে যাবে, মার্কেট ডাউন ট্রেন্ডে যাবে। কিন্তু কিছু ব্যতিক্রম তো আমাকে রাখতেই হবে। যেমন এইখানে সবকিছু পেইডের নাই, যেমন এই সফটওয়্যার এপিক পাওয়ারফুল, এটা এপিক, এটা আমাকে পেইডে না দিয়ে কোনো উপায় নেই, কারণ এটা ওনাদের অনেক আগে থেকে চাওয়া, কিন্তু আমি ট্রেন আপ করতেছি। যেমন এই এসএনআর গুলো করতেছে, এই এসএনআর থেকে মার্কেট চলে আসে। এসএনআরটা আমি এখন দেখাচ্ছি না, এই এসএনআরটা দেখেন, ফোকাস করেন, এই এসএনআরটা কিন্তু ফ্রিতে না, এটা কিন্তু পেইডের। পেইডের আর ফ্রির মধ্যে অবশ্যই আমাকে পার্থক্য রাখতে হবে। এই জিনিসগুলো যা দেখতেছেন প্রত্যেকটা একটা কাজ আছে, এই প্রত্যেকটা ইন্ডিকেটর যে বেস, আমরা ইন্ডিকেটরগুলো যে মার্কেটে রাখছি এগুলোর কাজ আছে, প্লাস সাথে মেথডের ব্যাপার স্যাপার থাকবে, কারণ অনেক মেথড আছে যেগুলো হচ্ছে সেই মেথডগুলো আমরা অ্যাড করে তারা, যেমন হিডেন এসএনআর একটা মেথড আছে, তো আমি কি করি সেই হিডেন এসএনআর মেথডটাকে আমি আমার সফটওয়্যারকে বিল্ড আপ করি যে এই আমার যারা পেইডে আছেন তারা যেন এই সফটওয়্যারটা দেখলেই বুঝতে পারে মার্কেট কোথায় হিডেন এসএনআর পড়বে, সফটওয়্যার ছাড়াও যেন সে বুঝতে পারে এবং সফটওয়্যার দেখলেও যেন সে বুঝতে পারে। সফটওয়্যার ছাড়া কেন বলছি, কারণ দেখা গেল যে একটা লোক এখন আমার সফটওয়্যার দেখতেছে না, বাট সে ট্রেড করতে চাচ্ছে, সে যেন বুঝতে পারে। কিন্তু আরেকটা দিক দেখা গেল আমরা সবাই আইকিউ, সবাই মন মানসিকতা আমাদের কখনোই এক হবে না। তো ওই লোক কি করলো, সে সফটওয়্যার দেখে ট্রেড করলো। সফটওয়্যার আমাদের কি করলো, মার্কেটের অনেক কিছু সামনে নিয়ে আসে, সামনে। যেমন দেখেন এই হিডেন এসএনআর গুলো, এটা পেইডেড, আমি একটু কালারটা চেঞ্জ করি, কালার আচ্ছা থাক। এই হিডেন এসএনআর গুলো আমাদের সামনে নিয়ে আসছে যেগুলো নাই। এই হিডেন এসএনআর পাওয়ারের মধ্যে কিছু ব্যাপার স্যাপার আছে। এই একটা এসএনআর মার্কেটে নিয়ে আসছে। এই যে একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলের মধ্যে গ্রিন ক্যান্ডেল, প্রত্যেকটা জিনিসের একটা মান আছে, একটা সিস্টেম আছে, সিস্টেম বাই সিস্টেম মার্কেট থেকে আপনাকে প্রফিট জেনারেট করতে হবে। আপনি এমন না যে আপনি এগুলো ছাড়া পারবেন না, অবশ্যই পারবেন যদি আপনি মানটা বুঝতে পারেন। আমি কেন এগুলো করছি, যে আমি কিন্তু মেইন সফটওয়্যারটা চালাতাম আমার পেইড মেম্বারদের জন্য, এটা সত্যি কথা সবাই জানেন। পেইড মেম্বারদের জন্য কেন চালাচ্ছি, কারণ পেইড মেম্বারদের জন্য চালাচ্ছি যে এগুলো সব হচ্ছে আমাদের যে পেইডের যে ইপিক ট্রেডার ওয়েবসাইটটা আছে, দেখাই, এই epictrader.com এ যদি আপনি যান, ইপিক ট্রেডার এই লিঙ্কে এইখানে যদি ক্লিক করেন, দাঁড়ান আমি একদম প্রথমে যাই, দেখাই, দেখার সমস্যা নেই। এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এটা সবাই জানেন মোটামুটি। তো এইখানের এই একটা ভিডিও আছে ওটিসি পাওয়ার অফ ক্যান্ডেল, এই this video, এই ভিডিওগুলো পেইড মেম্বারদের জন্য। এই পেইড মেম্বারদের ভিডিওতে যদি আমরা যাওয়ার চেষ্টা করি তবে সকল ভিডিওগুলো লক অবস্থায়, কিন্তু এখানে সকল ভিডিওর মেথড দেয়া আছে। এই মেথডগুলো যেন তারা বুঝতে পারে সেজন্য হচ্ছে আমি সরাসরি সফটওয়্যার দিয়ে তাদের সামনে উপস্থাপন করি যে না, এই আপনি যদি এখান থেকেও না বুঝতে পারেন, সফটওয়্যার আপনাকে বলে দিচ্ছে মার্কেট কোন পর্যায়ে চলতেছে। এইখানে যে মেথড আছে এই মেথডগুলোই আবার সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করা আর এখানে আপডেট হলেই মার্কেটে এটা 250 USDT dollar. তো এখানে আপডেট হলেই মার্কেটে সফটওয়্যার আপডেট করি। এই জন্য দেখা যায় কখনো 1 মাস পরে এটা আপডেট হয়, কখনো 2 মাস পরে আপডেট হয়। কারণ একটা সফটওয়্যার বিল্ড আপ করতে হলে আমাদের অনেক কিছু মাথায় খেয়াল রাখতে হয়, কারণ এইটার উপরে অনেক কিছু বেস করে। আমি নিজে বেস করি, তো অনেক কিছু না বলবো না কেন, কারণ অনেক সময় দেখা যায় এই সকল মেথড আমার মাথায় রাখা সম্ভব না। তো সফটওয়্যার যখন সামনে থাকে তখন আমার কাছে সম্ভব যে না, ও তো বলেই দিচ্ছে, তো আমি একটু ব্রেন কম খাটাই, কারণ ওর মধ্যে এই অ্যালগোরিদমগুলো দেওয়া হচ্ছে। তো অনেক ফ্রি মেম্বার আছেন যারা পেইড মেম্বারের সফটওয়্যারটা চাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, এটা কখনোই সম্ভব না, কারণ এই ধরনের আচরণ করা আমার পক্ষে সম্ভব না। কারণ ফ্রি মেম্বারদের জন্য আমি ভিডিও ইউটিউবে দিচ্ছি, দেখেন পেইড মেম্বারদের জন্য আমি আলাদা আমার এই ওয়েবসাইটে ভিডিও দেওয়া আছে, এগুলো যারা পেইড মেম্বার তারা এনরোল করতে পারে, তারা দেখতে পারবে, অন্যথায় এগুলো লক থাকবে, এখন লক থাকবে। তো কিছু জিনিস আমাদের মানতে হবে। কিন্তু হ্যাঁ, এইখান থেকে এই জিনিসটা থেকে আপনি যেটা সুবিধা পাবেন সেটা হচ্ছে এইখানে দুইটা ভিডিও দেওয়া আছে। একটা হচ্ছে ক্যান্ডেল পাওয়ারের ভিডিও, এই ভিডিওটা আপনি দেখতে পারেন। আর একটা হচ্ছে যদি আমরা সেকেন্ড পেজে যাই, এখানে আরেকটা পেজ, এই ভিডিওটা, এটা আপনি দেখতে পারেন। এই দুইটা ভিডিও দেখলে কি হবে, আপনি মোটামুটি মার্কেট সম্পর্কে এবং কিভাবে মার্কেট, আমাদের সবার আগে প্রয়োজন মার্কেট কিভাবে চলে। আর এই জিনিসটা আমি বাংলাদেশে কতটুকু আমি প্রচার করতে পারছি তা জানি না, তবে ইন্টারন্যাশনাল মার্কেটে আমি কতটুকু প্রচার করতে পারছি এবং কী ধরনের সাড়া পেয়েছি এটা নিয়ে আমি খুব শীঘ্রই একটা ভিডিও দেব যে এই জিনিসটা হয়তো বা বাংলাদেশে আমি বাঙালি, আপনারা কেউ আসেন $5 $10 দিয়ে ট্রেড করতে, বা কারো কাছে সম্ভব না, অথবা এটসেট্রা এটসেট্রা, কারো কাছে মনে হয় দু ক্যান্ডেল পাওয়ার কি জিনিস, কিন্তু এইটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে বাঁচায় খুব শীঘ্রই হয়তো বা আগামী এক মাসের মধ্যে দেখতে পারবেন যে এই জিনিসটা আমি ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাচ্ছি এবং এটা সেখানে কিভাবে সাড়া ফেলে। তো বিষয়টা হচ্ছে মূল্যায়নের, আমরা কোন জিনিসটা কোনভাবে মূল্যায়ন করছি। সবাই যে একদিন একরকম মূল্যায়ন করবে তা না, আবার সব ভিউয়ার যে এক তা না, সব মেম্বার যে এক তা না। কিন্তু আপনাকে ট্রেডিং থেকে প্রফিট করতে হলে আপনাকে ক্যান্ডেল পাওয়ার, ক্যান্ডেল যে অ্যালগোরিদম আছে মার্কেটের মধ্যে ঢুকে মার্কেটিং করাটা শিখতে হবে। আপনি শুধু লাল আর সবুজ দেখে কখনোই মার্কেটে টিকে থাকতে পারবেন না। এইটা হচ্ছে সবচেয়ে প্রথম কথা। আপনাকে এই মার্কেটে টিকতে হলে মার্কেটের মধ্যে ঢুকে ফোকাস করে তারপরে ই করতে হবে। আমরা দিনের পর দিন পরিশ্রম করি, পরিশ্রম করে একটা মেথড তৈরি করি, সেই মেথডের উপরে আবার পরিশ্রম করি, সেটার উপরে আবার ইন্ডিকেটর তৈরি করি, মানে একটার পর একটা কিন্তু আমরা চালিয়ে রাখছি। ঠিক সেমভাবে আপনাকেও এই জিনিসগুলোর সাথে কানেক্টেড থাকতে হবে।
যেমন অনেকেই আমাকে এর মধ্যে জিজ্ঞাসা করছে, ভাই আমাকে একটু গ্যাপের স্ট্র্যাটেজি বলেন। গ্যাপের কয়েকটি স্ট্র্যাটেজি হয়, একটা খুব পারফরমেন্স ভালো, একটা হচ্ছে low performance. Low performance strategy আমি দেখাচ্ছি না ইচ্ছা করি, কারণ আমি চাই না যে আমি ফ্রিতে দেই তারপরে যেন আপনার লস না হয়। কারণ আমি ওই জিনিসগুলো আপনার সামনে দিই, সেটা ফ্রি হোক আর পেড হোক, যেন আপনি ওখান থেকে প্রফিট জেনারেট করতে পারেন। তো বিষয়গুলো মোটামুটি আমরা এইটাই ক্লিয়ার করলাম যে আমরা আপনাদের নিয়ে আরও ভাবতেছি, আরও ডেভেলপ করার চেষ্টা করতেছি, কিন্তু পরিশ্রম এবং অধ্যবসায় এগুলো আপনাকে চালু রাখতে হবে, এগুলো আপনাকে বুঝতে হবে, মার্কেট বুঝতে হবে। এই মার্কেট থেকে সব কিছু ঠিক রাখলে প্রফিট করা ইনশাল্লাহ তেমন কোনো বিষয় না। যদি আপনি চান যে না আপনি একজন সফল ট্রেডার হবেন, তাহলে আপনার সেই পরিমাণ মার্কেট তিনটা ভাগ করতে হবে, মানে আপনার যোগ্যতা লেভেলকে। প্রথমত এটা একটা মানি মার্কেট, এটা কোনো খেলনা মার্কেট না। আপনি $10 নিয়ে আসলেন, আপনি এখান থেকে কোটিপতি হয়ে যাবেন, কখনোই সম্ভব না। এটা একটা মানি মার্কেট, তার মানে আপনাকে ফাইন্যান্সিয়াল যে জোরটা ওইটা আপনার থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে মার্কেট বোঝার মতো একটা বয়স থাকতে হবে। এই বাচ্চাদের দ্বারা ট্রেডিং কখনো সম্ভব না। আমি কেউ মাইন্ড করবেন না, আমি খুব সহজ ভাষায় এটা বুঝাই যে বাচ্চা বলতে আমি ওনাদেরকেই বুঝাইছি যারা এখনো ছোট আছেন, স্কুলে পড়াশোনা করেন, তারা ট্রেডিংয়ে আসবেন না, কারণ এই ট্রেডিংটা আপনার কাছে খেলনা মনে হলেও এইটা একটা বিশাল জায়গা। হ্যাঁ, এইখানে আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু যখন আপনার ওই পরিমাণ জ্ঞান নেয়ার মতো বয়স হবে, সবাই সব কিছু পায় না। একটা বাচ্চা 5 কেজি একটা ওয়েট মাথায় দিলে সে ওটা বহন করতে পারবে না, কিন্তু আবার যার বয়স, যার ম্যাচুরিটি আছে সে পারবে। তো এক্সাম্পল, বয়স এখানে একটা বিশাল ম্যাটার, এটা আপনি মানেন অথবা না মানেন, আমাকে গালি দেন কোনো সমস্যা নেই, কিন্তু এখানে বয়স একটা বিশাল ম্যাটার, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ফাইন্যান্সিয়াল বিষয়টা মাথায় রাখতে হবে। আর এই জিনিসগুলো যদি মাথায় রাখতে পারেন, যদি ধৈর্য থাকে, তাহলে আপনি এখানে welcome. কিন্তু এছাড়া যদি রাতারাতি অমুক ভাই কোটিপতি হয়েছে আপনি হবেন, এমন কোনো মেথড এখন পর্যন্ত বের হয় না যা দিয়ে আপনি কোটিপতি হতে পারবেন। আপনাকে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো আজকে আমরা এখানে শেষ করছি। শুধুমাত্র আমি এই প্রোগ্রেসটা দেখালাম যে না, আমি এখনো আপনাদেরকে নিয়ে ভাবছি এবং আপনাদের কাজেই ব্যস্ত আছি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আগামীতেও আপনাদের নিয়ে আরো ভাবতে পারি ইনশাআল্লাহ। আমার মনে হয়েছে যে এই ক্যান্ডেলটা পাওয়ারফুল পিক দিবে, এটা মনে হয়েছে আমার জাস্ট। ও যদি উপরেও যায়, আমি আর একটা উপরে নিলাম, আরও নিতে পারবো, সমস্যা নেই, ও মাথায় যাক। কিন্তু আমার সফটওয়্যার যে আমাকে ভুল ইনফরমেশন দিবে না, সেটা আমার মাথায় আছে, সেই জিনিসটা আমার মাথায় আছে। ও যেহেতু বলছে ওটা পাওয়ারফুল এপিক পাশের ক্যান্ডেলটা, সেহেতু মার্কেটকে যেভাবে পারুক যে অধ্যায়ে পারুক ও নিয়ে আসবে। ও যে নিয়ে আসবে, ও কিসের উপরে বেস করে নিয়ে আসবে? শুধুমাত্র পাওয়ারফুল ইপিকের কথা বলছি না, ও একটা ডাউন ট্রেন্ডে মার্কেটকে নিয়ে আসবে। সেখানে সে আমাকে নিচে, আমি ও যত উপরেই গেছে আমি কিন্তু ডাউনে আসছি। কেন আসছে? ওর প্রতি আমার একটা বিশ্বাস, বিলিভ জন্মাইছে যে না, ও আমাকে একদম নিরাশ করবে না, ও আমাকে নিরাশ করবে না, কারণ ও একটা প্রেশার নিয়ে আসবে মার্কেটে। হয়তো বা আমার ট্রেড এক সেকেন্ড আগে হতে পারে, এক সেকেন্ড পরে হতে পারে, উপরে হতে পারে, নিচে হতে পারে, মার্কেট আমাকে লস দিতে পারে, এটা আমার কোনো বিষয় না, কিন্তু ও আমাকে নিরাশ করবে না। এই যে একটা, আমি আপনাকে বলে দিচ্ছি, ক্যান্ডেলটা হচ্ছে 4:43-এর ক্যান্ডেল, 4:43-এর ক্যান্ডেল। ও যে আমাকে নিরাশ করবে না, এইটা আমি আগে ওকে বিশ্বাস করাইছি যে আমার ব্রেনে এই জিনিস আছে, তুমি সেই সেই জিনিস এই সফটওয়্যারের মধ্যে দাও। আমি যেটা মার্কেটে বুঝছি ওই জিনিসগুলোই আমি সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করছি। এমন না যে আমি অনেকগুলো ট্রেড দিছি, 15টা ট্রেড দিছি একই মার্কেটে, বুঝছেন আগে বিষয়টা। এখন আমি নেবো না এখানে ট্রেড, কারণ এইখানে আমার, কারণ আমি তো আগে জানি মার্কেট কি করবে, তারপরে তো জানবে, কারণ আমার ব্রেন থেকেই তো আমি ওকে নিছি। আমি জানি যে এই ক্যান্ডেলে আর আমার ট্রেড নাই। এখনো পাওয়ারফুল ইপিক দিলেও এটা অতটা পাওয়ারফুল হবে না, কারণ এইখানে একটা এসএনআর ব্যাপার আছে, এখানে একটা ক্যান্ডেলের সাইকোলজিক্যাল ব্যাপার আছে, যেটা সফটওয়্যারের মধ্যে আছে। আমি বুঝাই দিলে বুঝবেন, কিন্তু সব কিছু তো আর ওপেনলি বোঝানো সম্ভব না। যাই হোক, বিষয়টা হচ্ছে আপনাকে প্রপারলি শিখতে হবে, প্রপারলি জানতে হবে। যদি প্রপারলি শিখতে ও জানতে চান তাহলে আমাদের সাথে থাকুন, চেষ্টা করুন। আজকে আপনি আমাদের ফ্রি গ্রুপে থাকেন, ফ্রি গ্রুপে থেকে আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করেন, ডেভেলপ করে আস্তে আস্তে আপনি আগান। আমাদের তাড়াহুড়োর কিছু নেই, বাট একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনাকে সফলতা কখনোই মানে একা একা হেঁটে হেঁটে আসবে না, সে অনেক দূরে থাকবে, আপনাকে সেখানে যেতে হবে, সেখান থেকে আপনাকে তাকে আবার নিয়ে আসতে হবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া।